হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদেরকে একটি গার্ডেনিংয়ের টিপস দিতে। আর গার্ডেনিংয়ের টিপস কিন্তু সবারই কাজে লাগে। হ্যাঁ, যারা গাছ থেকে ডাল থেকে গাছ করো বা কোনো ডাল কেটে এনে বসিয়ে দিয়েছো ভেজা মাটিতে বা বালিতে, যেটাতেই হোক, তারা বা অনেকে গ্রোথ হরমোন দিয়ে বসাও, তাদেরকে বলছি গ্রোথ হরমোন বা রুট হরমোন দেওয়ার কোনো দরকার নেই আজ থেকে। কারণ আমি নিজে পরীক্ষা করে দেখেছি, এই যে এই ডালটি আমি আজ থেকে 20 দিন আগে বসিয়েছিলাম, আর দেখো কি শক্তই না হয়েছে, শক্ত হয়ে বসে গেছে। আমি তো ভেবেছিলাম হয়তো গাছ হবে না, কিন্তু দেখো লাল বালিতে বসিয়ে মাত্র 20 দিন পর এত সুন্দর গাছটি হয়েছে, কুশিয়েও গেছে। আবার দেখো কত শিকড় বেরিয়েছে। কোনো রকম রুট হরমোন না দিয়ে কিন্তু আমি এই ডালটি থেকে একটি পূর্ণাঙ্গ গাছ পেলাম। তাহলে তোমরা যারা রুট হরমোন বা গ্রোথ হরমোন ব্যবহার করছো গাছের বৃদ্ধির জন্য বা শিকড়ের জন্য, তাদেরকে বলবো তোমরা লাল বালি ব্যবহার করো। লাল বালির কিন্তু প্রচুর গুণাবলী আছে, তোমরা সবাই লাল বালি বিকল্প হিসেবে ব্যবহার করতে পারো। এই দেখো গাছটি কুশিয়েও গেছে, গোটা গাছটি তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো এত শিকড়। আমি এটাকে আবার রেখে দেব। আমি এটাকে মোটামুটি আরও 10 দিন পর তুলবো, তাহলে একটা ভালো গাছে পরিণত হবে। তারপরে আমি এটাকে মাটিতে লাগিয়ে দেবো। তাহলে আজ থেকে গ্রোথ হরমোন না দিয়ে বা রুট হরমোন না দিয়ে কিন্তু তোমরা লাল বালিতে গাছ করতে পারো।